He is a great. We are lucky to see him.
১০০তম test, গোলাপি বল হাতে প্রস্তুত মিশেল স্টার্ক। যেন তারায় তারায় রটিয়ে দেওয়ার মতো খবর, এই সন্ধ্যায় কিছু একটা ঘটতে যাচ্ছে। কিন্তু স্যাবাইনা পার্কে যে পাগলামি রচিত হলো তা রটিয়ে দেওয়ার সময় পাওয়া গেল কই? স্টার্কের প্রথম বলে উইকেট, প্রথম ওভারে তিনখানা। ৪ নম্বর উইকেট যখন তুলছেন তখনও রান দেননি একটিও। এদিকে পূর্ণ হয়ে গেছে টেস্ট ক্যারিয়ারের ৪০০তম উইকেট। অস্ট্রেলিয়ার হয়ে এই অর্জন কেবল চারজনের, ওয়ার্ন, ম্যাকগ্রা, লায়ন আর এখন স্টার্ক। নামগুলো একে একে পড়লে মনে হয় যেন কোনো মহাকাব্যের চরিত্র। ২ রানে এসেছে উইকেট নাম্বার ৫, মাত্র ১৫ বলে। টেস্ট ইতিহাসে এত দ্রুত ৫ উইকেট পাওয়া হয়নি কারোই। ইয়ান বিশপ তখন ধারাভাষ্য কক্ষে বলছেন, "He's a great, we are lucky to see him." ভাগ্যিস শাই হোপ দুটো রান করেছিলেন। ০ রান দিয়ে ৫ উইকেট তুলে নেয়ার গ্রেটনেস দেখা ব্যাটারদের জন্য খুব একটা স্বস্তিকর হতো না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অজি পাগলামির শেষ কি এখানেই? না, স্কট বোল্যান্ড যে তখনও বাকি, যেন তিনি অপেক্ষা করছিলেন মহড়ার পর মূল নাটকে প্রবেশের জন্য। গ্রিপসকে স্লিপে, সামারকে এলবিডব্লিউ, তারপর হ্যাটট্রিক বলেই ভারিকান। এক নিখুঁত সিম, এক নিঃশব্দ bounce, top of off stump. আরেক জয়োল্লাস, হ্যাটট্রিক। দশম অজি ক্রিকেটার হিসেবে টেস্ট ইতিহাসে হ্যাটট্রিকের মালিক বোল্যান্ড, অথচ নিয়মিত খেলার সুযোগই পান না। চোখের পলকে উইন্ডিজের স্কোর ২৬ রান ৯ উইকেটে। ১৯৫৫ সালে নিউজিল্যান্ডের সেই লজ্জার রেকর্ড ছুঁয়ে দাঁড়িয়ে টেস্টে সর্বনিম্ন রানের ইনিংস। লজ্জা বাঁচাতে তখনও চাই এক রান। সেই এক রান হলো ভুলবশত স্যাম কনস্টাসের গালিতে এক দৃষ্টিকটু মিসফিল্ডিংয়ের কারণে। পরের বলেই স্টার্কের শেষ আঘাত। ৯ রানে ৬ উইকেট, ক্যারিয়ার সেরা bowling, West Indies all out মাত্র ১৪.৩ ওভারে। অথচ শুরুতে লক্ষ্যটা খুব বড় ছিল না, মাত্র ২০৪ রান। কিন্তু স্টার্ক যেন ক্যারিবীয় সুরের মাঝে ঢুকে পড়া এক ঝড়ের নাম। তার বলের আঁচড়ে সব ছিঁড়ে ছারখার। ১৭৬ রানের হারের ব্যবধানটাও তখন পাহাড় সমান। ৩-০-তে সিরিজ জয় যেন কেবলই সেই গ্রেটনেসের স্বীকৃতি। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।